এই মুহূর্তে একটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর, পনেরো দিন সরকারি কর্মীদের ডি এ আন্দোলনের আবহে তালিকা তৈরির নির্দেশ মন্ত্রীর। সম্প্রতি রাজ্যের ডি এ বাড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তবে মহার্ঘ ভাতা বৃদ্ধির পরদিনই নবান্নর সামনে অবস্থান বিক্ষোভ করেন ডি এ আন্দোলনকারীরা। এবার এই ইস্যুতে মুখ খুললেন মন্ত্রী মানস ভূঁইয়া। এই আন্দোলনের সাথে রাজনীতির যোগ আছে বলে ডি এ আন্দোলনকারীদের উদ্দেশ্যে মানস ভূঁইয়ার বক্তব্য, অনেক চিৎকার করেছেন, এবার পনেরো দিন বাড়িতে বিশ্রাম করুন। মুখ্যমন্ত্রীর সরকারি কর্মীদের পাশে, কিন্তু তাকে অহেতুক আক্রমণ করছে সংগ্রামী যৌথ মঞ্চ। লাল পতাকা পদ্ম পতাকা ছেড়ে এবার মুখ্যমন্ত্রীর পাশে থেকে বাংলার উন্নতিতে সামিল হন। শক্তিশালী নেতাদের নিয়ে যন্তর মন্ত্রে অবস্থান করুন, রাজ্যের পাওনা আদায় করে আনুন। এদিকে মানস ভূঁইয়া আরও বলেছেন, আমার সরকারি কর্মচারীরা এখনও অনেক জায়গায় কোঅর্ডিনেশন কমিটি ঘিরে রেখেছে, বিশেষ করে B D O office, B L D office, agriculture office. আমি নির্দেশ দিয়ে যাচ্ছি তালিকা তৈরি করুন। কারা এরা? এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচিকে টেনে ধরার চেষ্টা করছে। এই যে যৌথ মঞ্চ দেখুন, আজকে অবস্থানে বসেছে, ভাবা যায়? রাজ্যের মন্ত্রী ডি এ আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলেন, সম্প্রতি চার শতাংশ ডি এ ঘোষণা হয়েছে, তার আগে দু দফায় তিন শতাংশ করে মোট ছয় শতাংশ ডি এ বাড়ানো হয়েছিল। পঞ্চম পে কমিশনের শেষ ষষ্ঠ পে কমিশনের সূচনা পর্যন্ত একশো পঁচিশ শতাংশ যোগ করে দেওয়া হয়েছে বেসিক পের সাথে, আর এবার আরও দশ শতাংশ মিলেছে, মোট একশো পঁয়ত্রিশ হয়ে গেল। দু হাজার সাতশো আটাত্তর কোটি টাকা আমরা দেব। আমি তাই যৌথ মঞ্চকে বলছি, মমতার পাশে দাঁড়ান। মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি রাজ্য সরকারি কর্মীদের ডি এ বৃদ্ধির ঘোষণা করেন। এরপরেই সংগ্রামী যৌথ মঞ্চকে আক্রমণ শানিয়েছেন রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া। আর এরই জবাবে ডি এ আন্দোলনকারীরা দাবি করলেন, রাজ্য সরকারের হিসাবে হলে বকেয়া ডি এ, এর আগে ডি এ বৃদ্ধির ঘোষণা করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমরা অলরেডি একশো পঁচিশ শতাংশ ডি এ অ্যানাউন্স করেছি। দু হাজার এগারো সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত এক কোটি ছেষট্টি লাখ ছশো পঁয়ষট্টি টাকা দেওয়া হয়েছে। একশো পঁচিশ শতাংশ যখন ছিল তখন এক কোটি ছেষট্টি লাখ দেওয়া হয়েছিল, কম টাকা দেওয়া হয়নি। চার বছরের মধ্যে আমরা নয়া বেতন কমিশন গঠন করেছি। নয়া পে স্কেলের আওতায় দু হাজার উনিশ সাল থেকে রাজ্য সরকার ছয় শতাংশ ডি এ দিয়েছে, সেই জন্য চার বছরে চার হাজার একশো চুয়াল্লিশ কোটি টাকা খরচ হয়েছে। গতকাল ডি এ ইস্যুতে আন্দোলনরত সরকারি কর্মীদের আক্রমণ শানান মানস ভূঁইয়া। এই আবহে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, উনি বা মমতা বন্দ্যোপাধ্যায় যা হিসাব দিচ্ছেন তাতে তো বকেয়া বিরাশি শতাংশ হয়ে যাচ্ছে, আর উনি বলছেন বিজেপি সিপিএম মিশে যাচ্ছে। হ্যাঁ, ঠিকই বলেছে, সব রং মিশে গেলেই সাদাই হয়। তো এই ছিল আজকে আমার বিশেষ গুরুত্বপূর্ণ খবর। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।